চেষ্টা করেন, তাহলে দেখেন।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় মাদরাসাতুল হুদা এর বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণী উপলক্ষে অভিভাবক ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে উপজেলার চক রাধাকানাই ব্যাপারী বাড়ি মসজিদ সংলগ্ন স্থানে মাদ্রাসা কক্ষে আয়োজিত অনুষ্ঠানে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করেন মাদ্রাসাতুল হুদার প্রধান শিক্ষক হাফেজ আবু সায়েদ নূর।
1 লাখ এগুলো।
এতে সভাপতি হিসেবে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির পরিচালক ও ময়মনসিংহ জেলা শুব্বানের সভাপতি হাফেজ মোহাম্মদ শফিকুল হাসান।
মাদ্রাসাতুল হুদার সম্মানিত
বক্তব্যে তিনি বলেন, মাদ্রাসাটিতে আরবি বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়ার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের সমন্বয়ে পাঠদান করা হয়। এ সময় তিনি অভিভাবকদের আগামী শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের ভর্তি করার আহ্বান জানান।
বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান এবং কোরআন ও হাদিসের সমন্বয়ের আলোকে অত্যন্ত সমন্বিত ও সুন্দর একটি সিলেবাসের মাধ্যমে আমরা মাদ্রাসাতুল হুদা পাঠদান করে থাকি। আমাদের পরিশ্রম যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে, তাহলে আশা করি আগামী 2026 শিক্ষাবর্ষে আপনারা আপনাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে মাদ্রাসাতুল হুদায় ভর্তি করাবেন।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা ও কাতলাসেন কাদেরিয়া কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক আব্দুর রহমান মাদানী। বক্তব্যে তিনি বলেন, সমাজকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে কাজ করছে মাদ্রাসাতুল হুদা।
সমাজকে অন্ধকার থেকে আলোর যুগ দেখাতেই মাদ্রাসাতুল হুদা আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছে।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদ্রাসা আল মাহাদ আল ইসলামের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবদুল্লাহ হিল কাফি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের পরিচালক মোহাম্মদ রুহুল আমিন, উপজেলা শুব্বান শাখার সাংগঠনিক সম্পাদক হাফেজ আমিরুল ইসলাম, আল জামিয়াতুল ইসলামিয়া আস সালাফিয়ার শিক্ষক ইসহাক হোসেন ও প্রতিষ্ঠানটির শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা। পরে পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা শুব্বান শাখার সাধারণ সম্পাদক ও আল জামিয়াতুল ইসলামিয়া আস সালাফিয়ার শিক্ষক আমির হামজা বিন গিয়াসউদ্দিন।